হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো, সবাই বলতেছে অফার কালেকশন কি আছে, অফার কালেকশন কি আছে, সে একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখায় দিচ্ছি। কিন্তু এটা একটাই অফার যে সর্বনিম্ন 20 গজ কাপড় নিতে হবে এই ভিডিও থেকে, মানে 1000 টাকার কাপড় নিলে ডেলিভারি আমাদের থেকে নিতে পারবেন। এটার প্রাইস, জি প্রাইসটা থাকবে একদম খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 60 টাকা গজ।
যেই যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন,
আর বিশেষ করে এগুলো আমরা ভিডিও দিই যেগুলো আমাদের পাইকার পত্র আছে তাদের জন্য আসলে মূলত আমাদের এই 60 টাকা গজের ভিডিও দেওয়া।
তাদের জন্য
অনেকে বলে ভাই 1.5 গজ দেন, 2 গজ দেন, 3 গজ দেন, আসলে তাদের কাছে হবে না।
হবে না।
সর্বনিম্ন 20 গজ কাপড় নিতে হবে আমাদের কাছ থেকে যারা খুচরা নিতে চান। আর পাইকারি 2-4 হাজার গজ যা লাগবে দেওয়া যাবে। শুধু ডিজাইনগুলো দেখেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
এগুলো তো আসলে কম দামি কাপড় না, এগুলো এক গজ কাপড়ের দাম 150 টাকা ছিল। এগুলো আমাদের আনম্যাচিং হয়ে গেছে, এই জন্য প্রাইসটা কম প্রাইসে দেওয়া। আপনি যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করেন।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, দ্রুত অর্ডার করবেন।
জি আপনারা এগুলো ভিডিও দেখে আগে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনি ছবি পাঠাবেন।
জি,
মানে বারবার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আপনি কলও রিসিভ করতে পারবো না, অন্যজনের অর্ডার কনফার্ম করতে পারবো না, কারণ এগুলো অনেক রেসপন্স আসে। তো আপনি যেটা দেখতেছেন এটাই পাবেন। ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার মতো সুযোগও আছে আমাদের এখানে, সমস্যা নেই।
অনেক সুন্দর। দাম থাকছে ভাইয়া,
মাত্র 60 টাকা গজ।
যেটা ইচ্ছা নিতে পারবে, তাই না?
জি
আর মিনিমাম 20 গজ, এটা আপনার ফলস দিয়েও মিলায় নিতে পারেন। 20 গজ মানে 1000 টাকার কাপড় হলে আপনারা নিতে পারবেন।
জি, 1000 টাকার কাপড় হলেই নিতে পারবেন।
হয়তো বা এটার সাথে অন্য কোনো কাপড় চাইলেও দিতে পারবে। যারা খুচরা নেবেন শুধু এটাই নিতে হবে এমন না, ভাইয়াদের কাছ থেকে 1000 টাকা বিল করলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দামটা আবারও বলে দিই, মাত্র 60 টাকা পার গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
আমাদের কিন্তু প্রতিদিন 3টা করে ভিডিও দেওয়া হয়, ঠিক আছে? আপনারা অনেক ধরনের কালেকশন কিন্তু আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন।
জি, অনেক ডিজাইনের কালেকশন কিন্তু আছে ভাইয়াদের এখানে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন। পুরাটা জুড়ে কাজ করা, দেখেন যার যেইটা লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার দেখেন,
এগুলো ইয়ে করো তো, এগুলো দেওয়া হবে
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
না, দাও।
দাম থাকবে মাত্র ৬০ টাকা পার গজ। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন, এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না,
যারা এগুলো পাইকারি নেবেন তাদের জন্য অগ্রাধিকার আগে, কথা বলছেন, কারণ এগুলো কম প্রাইসে দেওয়ার একটা উদ্দেশ্য যে আসলে যারা আসলে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চান, এগুলো হিউজ হিউজ কালেকশন আমাদের আছে।
ব্যবসার জন্য যারা নেবেন।
এই যে কালেকশনগুলো আপনারা দেখেও শেষ করতে পারবেন না, প্রচুর প্রচুর কালেকশন আছে।
এগুলোর সাথে ম্যাচিং ফলসও আছে, ফলসের গজ হচ্ছে ৮০ টাকা, আর এগুলো কাপড়ের গজ থাকবে মাত্র ৬০ টাকা।
জি
অনেক কালার দেখেন, কালারের শেষ নাই আসলে, ডিজাইন কালার আলাদা। স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা আপনাদের ভালো লাগবে। সবগুলোই খুবই সুন্দর।
জি কালেকশন
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন যে কি বলবো।
দেখো, ওই পাশে দেখো,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন, আগে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
উপরের নিচের গুলো, নিচের গুলো এগুলো তো ওগুলো বেচা লাগে
দেখেন
3 বছরই
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
দাম করলে
এই কালারগুলো অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা আপনাদের প্রয়োজন, যার যেটা প্রয়োজন। দেখেন কালার কত সুন্দর সুন্দর কালার। খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যে কালারটা দেখেন, অ্যাশ কালার, খুবই সুন্দর।
আর বাটারটা ওইটা পেঁয়াজের নিচে আছে বাটার।
সাদা।
হ্যাঁ ওইটা
এই যে এটা দেখেন খুবই সুন্দর, সাদার মধ্যে। এগুলো তো শাড়িও হবে তাই না ভাইয়া?
হ্যাঁ, শাড়ি হবে এগুলো, শাড়ি করতে হবে।
শাড়ি গাউন সবই করতে পারবেন।
এই যেটা আরো অনেক সুন্দর হলুদ কালার।
এটা অনেক সুন্দর,
নিয়ে গরম দিয়ে কাজ নাই।
যার যেটা প্রয়োজন। এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইন যদি আপনারা নিতে পারেন সেটাও নিতে পারবেন।
এই যে লাস্টে থাকতেছে হলুদ কালার শেষ পাল্টি।
লাস্ট একটা হলুদ কালার। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।